নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। চন্দ্রপুর কলেজে বাংলা বিভাগের নবীনবরণ অনুষ্ঠানে বিশেষ উদ্যোগ নিতে দেখা গেল কলেজ কর্তৃপক্ষকে। প্রতি বছরের মতো এবছরও বিভাগীয় ঐতিহ্য মেনে এই নবীনবরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে নবাগত ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে গোলাপ ফুলের বদলে তাদের হাতে তুলে দেওয়া হয় ফুল ও ফল গাছের চারা। ঠিক এই ফুল ও ফল গাছের চারার মতোই উজ্জীবিত নবীনরা এই নতুন উপহার হাতে পেয়ে অত্যন্ত আপ্লুত। এ প্রসঙ্গে কলেজের বাংলা বিভাগের প্রধান ডক্টর তন্দ্রা পাল জানান, তাদের বিভাগে বিগত সাত আট বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানে এই রীতি মেনে চলছেন তারা। কলেজে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনের মাধ্যমে ছাত্রছাত্রীদের যেমন প্রকৃত শিক্ষার পাঠদান করা হয়ে থাকে, তেমনই তাদের হাতে গাছের চারা তুলে দিয়ে প্রকৃতিকে সবুজে ভরিয়ে তোলার একটা বার্তা দেওয়া হয়। এবছর তাদের এই উদ্যোগের পাশে এসে দাঁড়িয়েছে গাছ গ্রুপের ভাতার শাখা। তাদের আন্তরিক সহযোগিতায় এই নবীনবরণ অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের হাতে গাছের চারা তুলে দেওয়া হয়েছে। বাংলা বিভাগের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন গাছ গ্রুপের অন্যতম প্রতিষ্ঠাতা তথা জাতীয় শিক্ষক অরূপ চৌধুরী। তার কথায়, চন্দ্রপুর কলেজ কর্তৃপক্ষের এই উদ্যোগ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানকে অনুপ্রাণিত করুক, সেটাই আমাদের কামনা। এই অনুষ্ঠানে ভাতার গাছ গ্রুপের পক্ষে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক নবীনানন্দ হাজরা, গাছপ্রেমী শেখ আশিক ও তন্ময় হাজরা এই কলেজ প্রাঙ্গণে একটি পলাশ ও একটি অশোক ফুলের চারা রোপণ করেন। তারা প্রত্যেককেই কলেজ কর্তৃপক্ষের এই উদ্যোগকে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানান। ওয়ার্ডে ভোটার তালিকায় কোনো ভুতুড়ে ভোটারের নাম রয়েছে কিনা তা সরেজমিনে দেখার জন্য নিজের ওয়ার্ডে কাজ শুরু করেছেন কাউন্সিলর তথা বর্ধমান পৌরসভার এমসিআইসি সুশান্ত প্রামাণিক। ইতিমধ্যে উনত্রিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন পার্টে এই পর্যবেক্ষণের কাজ ঘুরে ঘুরে করা হচ্ছে বলে জানিয়েছেন সুশান্তবাবু। ইতিপূর্বে একশো চোদ্দ নম্বর পার্টে এই কাজ করা হয়েছে, এবার কাজ চলছে একশো তেরো নম্বর পার্টে। এই প্রসঙ্গে সুশান্তবাবু জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে তাদের এই ভোটার তালিকা পর্যবেক্ষণের কাজ ওয়ার্ডে শুরু করা হয়েছে। এই কাজের সঙ্গে তিনি যেমন যুক্ত রয়েছেন, তেমনি ওয়ার্ডের বিভিন্ন বুথের দায়িত্বপ্রাপ্ত এজেন্টরাও যুক্ত আছেন। ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতৃত্ব ও কর্মীদের আন্তরিক সহযোগিতায় ভোটার তালিকা থেকে ভুতুড়ে ভোটারের নাম বাদ দেওয়ার যে প্রক্রিয়া, সেই কাজ শুরু হয়েছে। তিনি বলেন, বিজেপি ইতিপূর্বেই বিভিন্ন রাজ্যে ভিন রাজ্যে ভোটারদের নাম ভোটার তালিকায় ঢুকিয়ে ভোটে জয়লাভ করেছে। পশ্চিমবঙ্গেও তারা তাই করতে চাইছে, কিন্তু সেটা সম্ভব হবে না। আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে ইতিমধ্যেই ওয়ার্ডে ওয়ার্ডে ভুতুড়ে ভোটারদের চিহ্নিতকরণের কাজ শুরু করেছি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মোতাবেক উনত্রিশ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভুয়া ভোটারের ধরার পরিপ্রেক্ষিতে আমরা প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রতিটি পাঠে পাঠে আমরা আজকে এই ভোটার লিস্ট আমরা করছি। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে সারা ভারতবর্ষে ভোটার লিস্টে কারচুপি করে যেভাবে আজকে নরেন্দ্র মোদী মহারাষ্ট্র এবং দিল্লিতে জিতেছে এবং মিথ্যে একটা ব্যক্তির যার গুজরাটে যার নাম আছে, আবার পশ্চিমবাংলায় তাদের নাম আছে, এবং সেই সমস্ত ভুয়া ভোটারকে ধরার জন্যে আমি কাউন্সিলর হিসেবে আমি প্রতিটি এলাকায় এলাকায় গিয়ে এবং আমাদের ছটা পার্ট আছে, সেই ছটা পার্টেতে আমরা আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের যারা বুথ লেভেলে যারা আমাদের যারা এজেন্ট, সেই সমস্ত এজেন্টদের নিয়ে এবং স্থানীয় আমাদের সমস্ত লোককে নিয়ে আমরা সিনিয়র জুনিয়র সবাইকে নিয়ে আমরা আজকের এই আমরা এই পদক্ষেপ নিয়েছি যাতে ভুয়া ভোটার ধরার জন্যে। তাই আজকে উনত্রিশ নম্বর ওয়ার্ডে একশো তেরো নম্বর পার্টে আমাদের আজকে চতুর্থ দিনে আমাদের কাজ চলছে এবং এক একটা পার্টেতে আমাদের কাজ করতে প্রায় সাত দিন আট দিন করে সময় লাগছে এবং মানুষকে আমরা বলছি, বুঝাচ্ছি যেভাবে মমতা ব্যানার্জির উন্নয়ন আজকে লক্ষ্মীর ভাণ্ডার থেকে, কন্যাশ্রী থেকে, যুবশ্রী থেকে, রূপশ্রী থেকে এবং জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মমতা ব্যানার্জি যেভাবে আজকে সারা পশ্চিম বাংলার মানুষকে যে পরিষেবা দিচ্ছে সেটাকে আমরা তুলে ধরছি। এই জন্যে আজকে আমরা প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের কাজ চলছে।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।